Hi guys, welcome to my YouTube channel. তো আজকের রেসিপি জিরা রাইস আর হান্ডি চিকেন। তো চলো, আমি প্রথমে নিয়ে নিয়েছিলাম 1.5 কৌটা চাল। তো দেখো, এই দেখো চালটাকে ভালো করে ধুয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে আমি চালটাকে ভিজিয়ে রেখেছিলাম। তো দেখো এখানে কিছু মশলা নিয়েছিলাম, গোটা মশলা, জিরে, পোস্ত, ধনে, গোলমরিচ, এলাচ আর দারুচিনি। তো এগুলোকে একটু তাওয়াতে ভালোভাবে গরম করে নিয়ে পেস্ট করে নিয়েছি। দিয়ে দেখো, তো চলো এবারে পেঁয়াজ কাটা যাক। কিছুটা পেঁয়াজ নিয়েছিলাম, ছোট বড় দুটো মিশিয়ে নিয়েছিলাম। দেখো তোমাদের দাদাভাই বলেছিল যে রসুন আনতে, এই রসুন দিতে। তো দেখো আমি এই রকম ছোট ছোট কিছু রসুন দিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই আবার বাজার থেকে যেয়ে আরও কিছুটা রসুন আনে, গোটা রসুন একটা দেওয়ার জন্য। তো দেখো আমার চালটা খুব সুন্দরভাবে ভিজে গেছে। তো এবার দেখো হাঁড়িতে আমি চালটা দিয়ে দেব। এই যে দেখো চালটা আমি হাঁড়িতে দিয়ে দিচ্ছি। ওই যতটা জল ছিল সেটা কিছুটা ফেলে আমি বাকিটা দিয়ে দিয়েছি এখানে, দেখতেই পাচ্ছ। তো দেখো এই যে দেখো তোমাদের দাদাভাই চিকেন এনেছে, 1 কেজির মতো চিকেন এনেছিল। তো দেখতেই পাচ্ছ তোমরা, দেখো খুব সুন্দর কিন্তু মাংস আনে তোমাদের দাদাভাই, কিন্তু খুব সুন্দর বাজার করে, এটা মানতে হবে। তো দেখো এরপরে তোমাদের দাদাভাই মশলাটা মাখিয়ে নিচ্ছে। তো প্রথমে দিয়েছিল পরিমাণ মতো লবণ, তারপরে হলুদ, তারপরে দিয়েছিল এই যে দেখো, তারপরে দিয়েছিল লঙ্কা, লঙ্কা গুঁড়ো ঝালের জন্য, তারপরে দিয়েছিল জিরে গুঁড়ো। দেখো এরপরে দিয়ে দিল কাশ্মীরি লাল মির্চ, ওটা কালারের জন্য। তো দেখো এরপরে দিয়ে দিচ্ছে আদা রসুনের পেস্ট। এদিকে রসুনের প্রচুর দাম, তোমরা জানিও তোমাদের ওদিকে রসুনের দাম বা সবজির কেমন কী দাম। তো আমরা যেখানে আছি তামিলনাড়ু, তো এদিকে সবজির দাম প্রচুর, আগুন, হাত দেওয়া যায় না। তো দেখো এরপরে তোমাদের দাদা ভাই দিয়ে দিল গরম মশলা সামান্য পরিমাণে। তো দেখো এবারে দিয়ে দিল ওই যে আমি মশলাটা পেস্ট করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দিয়েছে। দেখো এই যে গোটা রসুন। তো দেখো এরপরে পেঁয়াজগুলো দিয়ে দেবে। আমাদের বেশিক্ষণ রাখতে সময় হয়নি, কারণ আমাদের হচ্ছে আমার সেই সকাল সকাল ভোর উঠে রান্না, তো তাই জন্য তোমাদের দাদাভাই বলছে বেশিক্ষণ রাখতে পারবো না। তো দেখো তোমাদের দাদাভাই এখানে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছে যাতে মশলাটা যায়। এরপরে তোমাদের দাদাভাই 5 থেকে 10 মিনিটের জন্য রেখেছিল, বেশি রাখতে পারিনি আমরা, তোমরা ঘন্টা খানেকের জন্য রাখতে পারো।
কিংবা 30 মিনিট এরকমও রাখতে পারো, ঠিক আছে। তো দেখো ভালোভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। এই যে পেঁয়াজগুলো একটু ভেঙে ভেঙে দিচ্ছিলো আর কি। তো দেখো খুব সুন্দরভাবে ম্যারিনেট করা হয়ে গেছে। তো দেখো আমি একটা গরম তেল নিয়ে নেব, একটা হচ্ছে মশলা করার জন্য। তো তেলটা ভালোভাবে গরম করে নিতে হবে, ঠিক আছে। এরপরে গরম হয়ে গেলে তেজপাতা, তারপরে এই লঙ্কা, বড় এলাচ, ছোটো এলাচ, লবঙ্গ সব দিয়ে দিয়েছিল তোমার দাদাভাই, দারুচিনি সব রকমই দিয়েছিল আর কি, গোটা গরম মশলা যেটা আমরা কম ঝাল খাই তার জন্য গোটা লঙ্কা দিয়েছিলাম। দেখো এই যে আমার ভাত খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। তো এবারে আমি করব জিরে রাইস। তো দেখো এই যে তোমার দাদাভাই হান্ডি চিকেন বানাচ্ছে, তার জন্য দেখো হাঁড়িতে চিকেনটা ম্যারিনেট করা চিকেনটা 10 মিনিট পরে হাঁড়িতে নিয়ে নিয়েছে। এরপরে ওই যে তেলটা গরম করেছিল, তেলে গরম মশলা দিয়েছিল, ওই তেলটাও দিয়ে দিয়েছে। এরপরে আর কোনো তেল দেবে না। আমরা অলিভ অয়েল ইউজ করেছি কারণ আমাদের ডক্টর রেকমেন্ড করেছে তাই, কারণ আমাদের রিচ জাতীয় খাবার কিংবা সর্ষের তেল জাতীয় কিছু এগুলো খাওয়া বন্ধ। তো দেখো ওই যে গোটা রসুন দিয়ে দিয়েছে। এবারে হাঁড়িটা বসিয়ে একটু সামান্য পরিমাণে জল দিয়েছে, কারণ পেঁয়াজ থেকে জলটা বেরোবে, তাই জন্য। দেখো এবারে তোমাদের দাদাভাই চারদিক থেকে আটাটা লাগিয়ে দিয়েছে, দিয়ে বন্ধ করে দিয়েছে। আমি এখানে নিয়েছিলাম ঘি আর নিয়েছিলাম 4 টেবিল স্পুনের মতো জিরে, ঠিক আছে। দেখো এই যে ভাত রাইসে দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো নুন দিয়ে আমি ভালোভাবে হাতে করে মিক্স করে নেব, যাতে সবটা যায়। দেখো এখানে আমি ডেকোরেশনের জন্য পুদিনা পাতা দিয়েছি। এই যে দেখো তোমাদের দাদাভাই হান্ডি চিকেন খুলছে, তো তোমাদের দাদাভাই খেয়ে জানাবে তোমাদেরকে কেমন হয়েছে, তোমাদের দাদাভাই রিভিউ দেবে, দেখবে। তো দেখো হান্ডিটা খুলছে এখন, খুব সুন্দর একটা স্মেল বেরিয়েছিল, কিন্তু মানতে হবে তোমাদের দাদাভাই খুব সুন্দর রান্না করে, আমার থেকেও ভালো রান্না করে, কিন্তু সময় পায় না, অফিসে থাকে না, তাই জন্য সময় অত পায় না, বাট যখন রান্না করে খুব সুন্দর। এই যে দেখো তোমাদের দাদাভাই হান্ডি চিকেন করেছে, দেখতে পাচ্ছ। কালারটা আমাদের আসেনি কারণ আমরা অলিভ অয়েল দিয়েছি তার কারণে। তো তোমরা দেবে সর্ষের তেল, আমরা অলিভ অয়েল দিয়েছি।
এই যে দেখো, তোমার দাদাভাই রিভিউ দেবে। তো বলো কেমন হয়েছে?
খুবই চুমু।
তুমি তো নিজেই বানিয়েছো।
জিরে রাইসের সাথে এই হান্ডি চিকেন জমে যাবে।
তো সবাইকে বলো পুরো কথাটা।
তো বন্ধুরা, যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে, আমাদের রেসিপি পছন্দ হয়ে থাকে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, লাইক ফলো করে দিও। Thank you.